ইসলামিয়া এই সুদীর্ঘকাল প্রায় 3-4 যুগ অতিক্রমের কাছাকাছি অনেক চড়াই উতরাই, সফলতা, ব্যর্থতা, অনেক ঝড় ঝঞ্ঝা অতিক্রম করে তালামীযে ইসলামিয়া আজ পর্যন্ত এসেছে। তালামীযের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে তালামীযে ইসলামিয়া কোনোদিন তার আদর্শ থেকে বিচ্যুত হয়নি, কেউ সমর্থন করে না। এক পর্যন্ত তালামীযে ইসলামিয়ার 46 বছরের ইতিহাস একটা সোনালী ইতিহাস। আমি তালামীযে ইসলামের আদ্যপ্রান্তের এক সাক্ষীদের মধ্যে আমি একজন। তালামীযে ইসলামিয়া শুরু থেকে এখন পর্যন্ত একজন চাক্ষুষ সাক্ষীর মধ্যে আমি একজন। আমি দৃঢ়তার সাথে আল্লাহর উপরে ভরসা রেখে বলতে পারি, তালামীযে ইসলামের কর্মীরা কখনো মিথ্যার আশ্রয় গ্রহণ করে না। তালামীযে ইসলামিয়ার কর্মীরা কখনো কূটকৌশলী হয় নাই। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে তারা বিশ্বাস রেখে তারা চলে। মধ্যে মুজাহিদরা কখনো তাদের কূটকৌশলী হয় না, চক্রান্তকারী হয় না। এই বিগত নির্বাচনে কি চক্রান্ত আর ইসলামের নামে কি কলঙ্ক লেপন করা হয়েছে। আরো 100 বছর যদি সুফিয়া কেরামরা এই জমিনটা আবাদ করতে থাকেন, ইসলামের যে ক্ষতি তারা সাধন করেছে সেটা থেকে উত্তরণ করা সম্ভব। আমরা আশা করি বর্তমানে বাংলাদেশে নির্বাচিত সরকার আজকে শপথ গ্রহণের মাধ্যমে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন। ছাত্র সমাজের অনেক দাবি দাওয়া রয়েছে, বিশেষ করে ইসলামী শিক্ষার ক্ষেত্রে আমরা সেই মতোই পিছিয়ে রয়েছি এবং আমরা চক্রান্তের শিকার হয়ে আছি। আমাদের স্বতন্ত্র পাঠ্যপুস্তক, সিলেবাস এবং জ্ঞানী গুণী মানুষের, আল্লাহওয়ালা মানুষের মাধ্যমে প্রতিষ্ঠিত সেই সিলেবাস, এই দাবি আমরা সময় সময় করে আসছি। এইবারও এই অন্তর্বর্তী সরকারের অনেকটা খামখেয়ালির সুবাদে এক সময় ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য নাস্তিক মুরতাদরা কাজ করে আমাদেরকে আন্দোলনে নামিয়েছিল। আমরা আন্দোলন করেছিলাম, প্রতিবাদ করেছিলাম, প্রতিরোধ করেছিলাম। কিন্তু এই সময় দেখা যাচ্ছে যে কিছু সালাফি লামজবিরা, খারিজিরা পাঠ্যপুস্তকে তাদের সেই বাতিল আকিদা বিষয়গুলো তারা স্থাপন করেছে, যেটি এদেশের মুসলমানদের মোটেই কাম্য নয়। এদেশের মুসলমানদের সংখ্যা যদি 92% হয়, 92%-এর মধ্যে প্রায় সকলেই হানাফি, সুন্নি এবং আহলে সুন্নাত জামাতের হচ্ছে। এদেশের যে মাদ্রাসাগুলো রয়েছে, একটিও কোনো রাজনীতিবিদ তৈরি করেন নাই, সবটি আউলিয়া কেরাম। আউলিয়া কেরামের আবাদকৃত এই দেশে আউলিয়া কেরামের বিরুদ্ধাচরণ করা হবে, এটি তালামীযে ইসলামিয়া কখনো আপোষ করবে না।
সুতরাং আজকের এই সিলেবাস যেটি বর্তমান সময়ে ছাত্রদের সামনে এসেছে, এখানে অনেক অনেক বিতর্কিত বিষয় রয়েছে। আর আমরা সময় সময় বই পাল্টাবার দাবিও করতে পারবো না। একসাথে একবারেই আমাদেরকে বলে দেন যে এদেশে ইসলামী ভাবধারার শিক্ষা ব্যবস্থা থাকবে না নাস্তিক মুরতাদদের ভাবধারার শিক্ষা ব্যবস্থা। এটা ফাইনাল কথা বলে। আমরা আশাবাদী জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে বা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে আমরা শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। তার সুযোগ্য নেতৃত্বে এই মুসলমানদের অন্তরে যে রক্তপাত হচ্ছে যে বিষয়গুলো নিয়ে, এটির সমাধান তিনি সর্বাগ্রে করবেন। আর যদি শিক্ষা ব্যবস্থায় এমন দুরবস্থা থেকে থাকে, তাহলে এদেশের শিক্ষা ব্যবস্থাকে ইসলামের অনুকূলে আনার জন্য যা করার প্রয়োজন, যে আন্দোলন করার প্রয়োজন, সেই আন্দোলনের জন্য আমরা প্রস্তুত রয়েছি। আমি আপনাদের প্রতি যেহেতু উম্মতের মধ্যে 73টি দল থাকবে, 72 দলকে তালামীযে ইসলামিয়া প্রতিরোধ করার ক্ষমতা রাখে ইনশাআল্লাহ। এই জমিনে এই রমজানুল মুবারক আসতেছে, যারা তারাবির বিপক্ষে অবস্থান নেবে, তারা মুমিনদের পথে না তারা মুনাফিকদের পথে থাকবে? যারা কোরআনে পাকের তিলাওয়াত থেকে মানুষকে নিবৃত্ত করতে চায়, তারা নিঃসন্দেহে শয়তানের দোসর। যারা শবে বরাতে মসজিদে যাওয়ার চেয়ে বেশ্যাখানা যাওয়ার পরামর্শ দেয়, তারা নিঃসন্দেহে শয়তানের দোসর নয়, খোদ শয়তান হয়ে গেছে। আমাকে একজন বললেন যে সে তো এই কথাটা মানুষই না, সে বলতে পারতো যে এই রাতে ঘুমানো উত্তম, সে বলতে পারতো যে এই রাতে ঘরে বসে থাকো, সে তো বলতে পারতো একটা শব্দ, সে বেশ্যাখানার কথা বললো কেন? আমি জবাব দিলাম যে এই জায়গার সাথে তার একটা সম্পর্ক আছে, সেখানে যায়। এই ধরনের, কি বলবো, মানে এই ভাষা ব্যবহার করতে আমাদের কষ্ট লাগতেছে যে শুধু শুধু সে বাতিল নয়, সে গুমরা নয়, সে দুজখের কীট হয়ে মানুষকে বিভ্রান্ত করে। এদের মোকাবিলায় সত্য আকীদা, সত্য মামুলকে, বুজুর্গানে কেরামের সেই আমলকে, ধারাবাহিকতাকে রক্ষা করা তালামীযে ইসলামিয়ার সময়ের দাবি। কোরআনে পাকের খেদমতে আত্মনিয়োগ করা। আমাদের পীর মুর্শিদ হযরত সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি এক মকবুল প্রতিষ্ঠান তিলে তিলে গড়ে তুলেছিলেন। আমাদের সৌভাগ্য হয়েছে যে আমরা সেই খেদমতের সাথে আমরা সম্পৃক্ত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এই ধারাবাহিকতা মাহে রমজান কোনো আবেগী হয়ে নয়, কোনো উচ্ছ্বাস বা কোনো আবেগপ্রবণ হয়ে নয়, আপনারা ধীরস্থিরভাবে, সুস্থিরভাবে দ্বীনের প্রচার, দ্বীনের খেদমত আঞ্জাম দেন। তালামীযে ইসলামী অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আজকে কলেজ ইউনিভার্সিটিতে যে সমস্ত ছেলেরা রয়েছে, অনেকাংশে পশ্চিমা ধাঁচে তারা তাদের জীবনকে গড়ে নিচ্ছে। তারা তাদের মা বাবার প্রতি অনাগ্রহতা তাদের সৃষ্টি হয়েছে। وأقصى أمه وأدنى صديقه وأقصى أباه। সেই কিয়ামত যেন এখনই সংঘটিত হয়ে যাচ্ছে। মা বাবার প্রতি বিদ্বেষ ভাবাপন্ন হচ্ছে, নামাজ থেকে, মসজিদ থেকে দূরে চলে যাচ্ছে। আর মসজিদে যারা যাচ্ছে, তারা খারিজিদের মসজিদে যাচ্ছে। এই বিপদ থেকে মানুষকে সঠিক ধারায় তাকওয়ার মসজিদে নিয়ে আসা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারায় নিয়ে আসার দায়িত্ব পালন করবে তালামীযে ইসলাম। আপনারা এই মর্মে কাজ করেন, মানুষদেরকে সঠিক আকীদা বিশ্বাস এবং সঠিক আদর্শে উজ্জীবিত করার দায়িত্ব পালন করেন। ইনশাআল্লাহ আপনাদের সময় সময় generation by generation একের পর এক তালামীযে ইসলামিয়ার এই কর্মীরা পাহারাদারির দায়িত্ব পালন করবে। আর কর্মজীবনে অলসতার গ্লানি নিয়ে গণসংগঠনের অন্তর্ভুক্ত হবেন। আমি অলসতার গ্লানি এই জন্য বললাম যে ছাত্র সময়ের যে জজবাত, সেটি কিন্তু কর্মজীবনে যাওয়ার পরে মানুষের একটা অলসতার সৃষ্টি হয়। তাই দ্বীনের পক্ষে লড়াকু সৈনিক হওয়ার মোক্ষম সময় হচ্ছে ছাত্র জীবন। এজন্য আপনারা সীসাঢালা প্রাচীরের ন্যায় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের পাহারাদারিতে লিপ্ত থাকেন। অর্থাৎ সাহেব কিবলা জিন্দাবাদ, এটা আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হচ্ছে ইসলাম, সঠিক ইসলামকে টিকিয়ে রাখা হচ্ছে আমাদের সবচেয়ে বড় লক্ষ্য। আউলিয়া কেরাম সেটা করে গেছেন। আউলিয়া কেরাম জীবনভর যে খেদমত করে গেছেন, সেটি হচ্ছে ইসলামের সৌন্দর্যকে তারা প্রকাশ করেছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আপনারা পরবর্তীতে আপনাদের র‍্যালি রয়েছে, সেই র‍্যালি আল্লাহ সফলতা দান করুন। সাবেক অনেক নেতৃবৃন্দ এসেছেন, সময় সময় আপনাদেরকে উৎসাহ দিয়ে যাচ্ছেন। আল্লাহ সকল